অনেক সংবিধান দেখেছি কিন্তু এখন বলতে চাই ব্রিটিশ রচিত সংবিধানের মাধ্যমে বাংলার জমিনে শান্তি আসবে না বাংলার জমিনে যদি শান্তি আনতে হয় মোহাম্মদুর রসুল্লাহ যেই সংবিধান দিয়েছেন সেই সংবিধানের মাধ্যমে বাংলার জমিনে আমরা শান্তি আনতে পারব আমরা বলতে চাই এর জন্য আমাদের ইসলামী সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ হতে হবে আর এজন্য আজকের সবার সভাপতি আমিরুল মুজাহিদিন তার নেতৃত্বে ঐক্যের জন্য অতীতের চেষ্টা হয়েছে বর্তমান হচ্ছে আর সামনে ইনশাল্লাহ হবে আমি বলতে চাই

যে সমস্ত ইসলামী দলগুলো আছেন বাইরে আমরা ভেদাভেদ ভুলে গিয়ে যার যার সামান্য ভেদাভেদ ভুলে গিয়ে পীর সাহেবের নেতৃত্বে ভবিষ্যতে আমরা বাংলার জমিরে ইসলাকি ইসলামী হুকুমত কায়েম করে এই সংসদ ভবনে আমরা ইসলামী পতাকা উত্তীর্ণ করেছি ইনশাল্লাহ